হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আবার আসলাম আমি, তাই না? তো আজকে আমি যাচ্ছি একটা জায়গায়, তো আপনাদেরকেও আমি নিয়ে যাব। আর এখন বাজে সন্ধে 6:30, ঠিক আছে? তো পুজো টুজো দেওয়া শেষ আমার। তো এখন আমি বেরোবো, তো আপনাদেরকেও নিয়ে যাব। আপনারাও আমার সাথে চলেন আর দেখেন আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো এখন আমি রেডি, এখন আমি বেরোবো, ঠিক আছে? তো চলুন আপনারাও আমার সাথে চলুন। তো আমি বেরিয়ে পড়লাম, আর আপনারা আমার সঙ্গে থাকবেন, কিন্তু কোথাও যাবেন না। দেখবেন আপনাদের খুব ভালো লাগবে আমার সাথে গিয়ে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, ঠিক আছে? আর এখন আমি উঠবো গাড়িতে, মানে টুকটুকে। আমরা এই যে এইসব গাড়িকে টুকটুক বলি, আপনারা কি বলেন প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। আর এখন আমি উঠে গেলাম টুকটুকে, তো যাচ্ছি, আপনারাও আমার সঙ্গে থাকেন। জানেন, আমাদের কৈলাসহর শহরটা ছোটো মোটো, কিন্তু খুব ভালো, খুব সুন্দর। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। আপনারা যদি কখনো আসেন, আপনারা প্লিজ যাবেন। আর ওয়েদারটাও খুব ভালো। কখনো কখনো একটু গরম লাগে বেশি, বাট আমার খুব ভালো লাগে। আমি তো শিলংয়ের মেয়ে, বিয়ে হয়েছে ত্রিপুরায়। কখনো ভাবিনি জানেন যে এত ঠান্ডা, মানে ঠান্ডার জায়গায় মেয়ে হয়ে, মানে ওয়েদার তো ঠান্ডা শিলংয়ের, যে এত গরম জায়গায় এসে কীভাবে অ্যাডজাস্ট করব, বাট হয়ে গেছে। আর আমার অ্যাকচুয়ালি আমার বাবা মারা যাওয়ার পরে আমি, দাদা, দিদি আমরা সবাই শিলচরেই এসে গেছিলাম। তো দাদারও শিলচরে বিয়ে, দিদিরও বিয়ে। শিলচরে অনেক গরম, কিন্তু ত্রিপুরাতে মানে আমার যেন লেগেছে একটু বেশি, বাট ভালো, সুন্দর, আমার খুব ভালো লাগে। আচ্ছা, তো কথা বলতে বলতে দেখেন আমি এসে গেলাম লোকনাথ বাবার মন্দিরের সামনে। ক্রসও করে নিলাম, আপনাদেরকে দেখাতেও পারলাম না, I am so sorry. আচ্ছা, তো আবার আরেকদিন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো এখন আমরা যেখানে যাচ্ছি প্রায় এসে গেছি। দেখেন, দেখেছেন আমার মায়ের মন্দির, খুব সুন্দর মন্দির জানেন। তো আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাব। তো আমি ধূপকাঠি কিনলাম, এখন আমি যাব ভিতরে। আপনারা কোথাও যাবেন না, আমার সাথে থাকবেন। আমি এখন ঢুকবো।
এসব যে কি করছি জানি না, ধূপকাঠি দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, তো দেখেন, এটা হলো আমার ভোলে বাবার মন্দির, ভৈরব ঠাকুর। তো এখন প্রথমে আমি এদিকে যাব, গিয়ে ধূপকাঠি জ্বালাবো। প্রথমে অল্প আপনাদেরকে একটু মন্দিরটা দেখাই। কি সুন্দর না? বলেছিলাম না আপনাদেরকে, খুব সুন্দর। তো এখন আমি ধূপকাঠি জ্বালাবো আর বাবাকে প্রণাম করব। ভালো করে দেখাতে পারছি না, কারণ রাত্র হয়ে গেছে তো, তার জন্য। এই দেখেন আমার ভোলে বাবা, এখানেই আরেকটা, মানে দুটো মন্দির আছে, ভোলে বাবার মন্দির আর মা কালীর মন্দির। তো এটা হলো মহাদেবের মন্দির। দেখেন কি সুন্দর মন্দিরটা। অ্যাকচুয়ালি জানেন, আমি মহাদেব আর মা কালীর খুব বড় ভক্ত, মানে খুব মানি। ওনা, like, they are my best friend. যখন কোনো প্রবলেম হয়, কষ্ট হয় বা এমনিতেও খুশি থাকি, দুঃখ থাকি, আমি মন্দিরে আসি। মন্দিরে না আসতে পারলেও সব আমার ঠাকুরের সাথে শেয়ার করি। আচ্ছা, তো আমি অনেক প্যাকেট প্যাকেট করে নিলাম, আপনাদেরকে একটু শান্তভাবে দেখাই মন্দির। এই দেখেন আমার মায়ের মন্দির, এটা হলো মায়ের মন্দির, আমার মা। তো অল্প সময় বসলাম, বসার পরে ভাবলাম যে বৃষ্টিও তো আসতে পারে, ছাতাও আনিনি, তো ভাবলাম যে না, এখন চলে যাই, তারপরে আরেকদিন, আরেকদিন, আরেকদিন মানে আসা যাবে। কি যে আবোল তাবোল বলছি আমি, অ্যাকচুয়ালি অনেক দিন পর ব্লগ করছি তো, তার জন্য মনে হয়। প্লিজ ক্ষমা করে দেবেন আর আমার ব্লগটা এনজয় করবেন প্লিজ। তো এখন ভাবছি চলে যাই, কেন কি অনেক রাত্র হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি রাত্রর কথাও না, বৃষ্টি টিষ্টি যদি এসে যায় তার জন্য। তো আবার আপনাদেরকে একটু দেখালাম মন্দির। আমার খুব ভালো লাগে এই মন্দিরে আসতে, খুব সুন্দর মন্দির। তো এখন আমি যাই, ঘরের জন্য রওনা হই। তো আমি আবার উঠে গেলাম টুকটুকে আমার ঘরে যাওয়ার পথে। তো আপনাদেরকে তো রাস্তাটা দেখালামই আসার সময়, তো আপনারা আবার আমার সঙ্গে থাকুন, ঠিক আছে? তো এখন আসলাম আমি ঘরে। আর প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন, ঠিক আছে? Tata, bye bye.